রাত তখন গভীর। হাইওয়ের ওপর দিয়ে একটানা ছুটে চলেছে পুরনো লাল রঙের ট্রাকটা। হেডলাইটের আলোয় রাস্তার ধুলো উড়ে ঝাপসা হয়ে যাচ্ছে চারপাশ। ট্রাকের ভেতরে বসে আছে রাশেদ, একজন গরিব ট্রাক চালক। বয়স ৩০ পেরোলেও চোখে মুখে ক্লান্তির রেখা স্পষ্ট। দিনের পর দিন, রাতের পর রাত সে এই রাস্তাতেই কাটায়। নিজের বলতে তার তেমন কিছুই নেই, না বাড়ি, না পরিবার, না কোনো স্বপ্ন। শুধু এই ট্রাক আর রাস্তাই তার জীবন। আজকের রাতটা অদ্ভুত রকম নীরব। আকাশে চাঁদ নেই, শুধু তারারা ঝিকিমিকি করছে। রাশেদ স্টিয়ারিং ধরে একদৃষ্টে সামনে তাকিয়ে আছে। হঠাৎ করেই তার চোখে পড়ল রাস্তার পাশে একটা বড় বটগাছের নিচে অদ্ভুত এক আলো, যেন নীল আর রূপলি আলো মিশে নাচছে। এই রাতে এখানে আলো? রাশেদ ভ্রু কুঁচকে ফেলল। সে ধীরে ধীরে ট্রাকের গতি কমাল। চারপাশে কোনো বাড়ি নেই, কোনো দোকান নেই, শুধু জঙ্গল আর ফাঁকা রাস্তা। তবুও আলোটা ক্রমেই উজ্জ্বল হচ্ছে। অজানা এক টান অনুভব করল সে। অনেক ভেবে সে ট্রাকটা রাস্তার পাশে থামাল। ইঞ্জিন বন্ধ হতেই নীরবতা আরও ঘনীভূত হল। রাশেদ ট্রাক থেকে নামল। ঠান্ডা বাতাসে তার গা শিউরে উঠল। সে ধীরে ধীরে বটগাছটার দিকে এগোল। যত কাছে যাচ্ছে, আলো তত পরিষ্কার হচ্ছে। হঠাৎ করেই সে থমকে দাঁড়াল। গাছটার নিচে দাঁড়িয়ে আছে এক অপূর্ব সুন্দরী মেয়ে। না, মেয়ে বলা ঠিক নয়, সে যেন রূপকথার কোনো পরী। লম্বা সোনালি চুল বাতাসে উড়ছে, চোখ দুটো নীল আকাশের মতো গভীর, আর শরীর জুড়ে এক মৃদু আলো। তার পায়ের নিচে ঘাসগুলো পর্যন্ত আলোয় ঝিলমিল করছে। রাশেদের মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। সে জীবনে অনেক কিছু দেখেছে, দুঃখ, কষ্ট, অভাব, কিন্তু এমন কিছু কখনো দেখেনি। পরীটি ধীরে ধীরে তার দিকে তাকাল। চোখে বিস্ময়, ভয় আর কৌতূহল সব একসাথে। তুমি মানুষ? তার কণ্ঠস্বর যেন ঘণ্টাধ্বনির মতো কোমল। রাশেদ ঢোক গিলল। জি, আমি মানুষ। আপনি কে? পরীটি এক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, আমার নাম ইরিনা, আমি এই জঙ্গলের পরী। রাশেদ হেসে ফেলল, কিন্তু সেই হাসিতে আনন্দ নেই, আছে অবিশ্বাস। পরী? এসব তো গল্পে পড়েছি। ইরিনা একটু ম্লান হাসল। মানুষরা অনেক কিছুই গল্প ভাবে, কারণ তারা সত্য দেখতে পায় না। হঠাৎ করেই আকাশে মেঘ জমল, বাতাস জোরে বইতে শুরু করল। ইরিনার মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। ওরা আমাকে খুঁজছে, ফিসফিস করে বলল সে। ওরা মানে? রাশেদ জিজ্ঞেস করল। অন্ধকার শক্তি, তারা এই বন দখল করতে চায়, আমি পালিয়ে এসেছি। রাশেদ কিছু বুঝে উঠতে পারছিল না, কিন্তু একটা জিনিস পরিষ্কার, এই মেয়েটি বিপদে আছে। গরিব হলেও বিপদে কাউকে ফেলে যাওয়া তার স্বভাব নয়। আপনি চাইলে আমার ট্রাকে উঠতে পারেন, সে বলল। এই রাস্তা দিয়ে কেউ সাধারণত আসে না, আপাতত নিরাপদ থাকবে। ইরিনা দ্বিধায় পড়ে গেল। মানুষের ওপর ভরসা করতে তার মানা ছিল, কিন্তু চারপাশে অন্ধকার শক্তির উপস্থিতি সে স্পষ্ট অনুভব করছে। শেষমেশ সে মাথা নাড়ল।
ঠিক আছে। ইরিনা যখন ট্রাকে উঠল, তখন পুরো ট্রাকের ভেতর আলো ছড়িয়ে পড়ল। রাশেদ আবার ইঞ্জিন চালু করল। ট্রাক চলতে শুরু করতেই পেছনে একটা গর্জনের শব্দ শোনা গেল। রাশেদ আয়নায় তাকিয়ে দেখল ছায়ার মতো কিছু জিনিস তাদের পেছনে ধাওয়া করছে। ওগুলো কি? সে চিৎকার করে বলল। ইরিনা ভয়ে চোখ বন্ধ করল। হ্যাঁ, দ্রুত চালাও। রাশেদ জীবনের সব শক্তি দিয়ে অ্যাক্সেলারেটর চাপল। ট্রাক ছুটছে, পেছনে ছায়ারা আর সামনে অজানা ভবিষ্যৎ। রাশেদের বুকের ভেতর এক অদ্ভুত অনুভূতি, ভয় আর সাহস একসাথে কাজ করছে। এই প্রথম সে অনুভব করল তার একঘেয়ে জীবনে কিছু অসাধারণ ঘটতে চলেছে। আর দূরে অন্ধকারের রাজ্য থেকে এক কণ্ঠ ভেসে এলো, মানুষ, তুমি যা করছো তার মূল্য দিতে হবে। ট্রাক ছুটে চলল অজানার পথে, আর সেই পথেই শুরু হল এক অলৌকিক ভালোবাসার গল্প, যার শেষ কেউ জানে না। ট্রাকটা বেপরোয়া গতিতে ছুটে চলেছে। ইঞ্জিনের গর্জনের সঙ্গে রাশেদের বুকের ধুকপুকানি মিশে এক অদ্ভুত শব্দ তৈরি করছে। পেছনের আয়নায় তাকালেই সে দেখতে পাচ্ছে কালো ধোঁয়ার মতো ছায়ারা এখনও তাদের পিছু ছাড়েনি। কখনো লম্বা, কখনো বিকৃত অবয়ব নিয়ে তারা রাস্তার উপর দিয়ে গলে গলে এগিয়ে আসছে। ইরিনা দুই হাত দিয়ে বুক চেপে ধরে বসে আছে। তার শরীরের আলো আগের চেয়ে ম্লান হয়ে গেছে। ওরা কাছে চলে আসছে, কাপা গলায় বলল সে। আমি বেশিক্ষণ আমার শক্তি ধরে রাখতে পারব না। রাশেদ দাঁত কামড়ে বলল, আপনি কিছু করতে পারবেন না? ইরিনা চোখ বন্ধ করল। তার ঠোঁট নড়ছে, কোনো অজানা ভাষায় মন্ত্র পড়ছে সে। হঠাৎ করেই ট্রাকের চারপাশে হালকা এক নীল আলো তৈরি হল। ছায়াগুলো আলো ছুঁতেই যেন চিৎকার করে পেছনে সরে গেল, কিন্তু আলোটা বেশিক্ষণ টিকল না। ইরিনা হাঁপাতে হাঁপাতে বলল, আমার শক্তি শেষের পথে। মানুষের জগতে এলে আমরা ধীরে ধীরে দুর্বল হয়ে যাই। রাশেদের মাথায় তখন হাজারটা প্রশ্ন, কিন্তু এই মুহূর্তে প্রশ্ন করার সময় নয়। সামনে একটা পুরনো ব্রিজ দেখা যাচ্ছে, লোহার, মরিচা ধরা, অনেকদিন ব্যবহার হয় না এমন। ওই ব্রিজ পার হলে কি নিরাপদ হবে? সে জিজ্ঞেস করল। ইরিনা জানালার বাইরে তাকাল। হ্যাঁ, ওই ব্রিজের পর মানুষের বসতি শুরু। ওরা সাধারণত লোকালয়ের ভেতর আসে না। রাশেদ আর এক সেকেন্ড দেরি করল না। ট্রাকটা ব্রিজের ওপর উঠতেই বিকট শব্দ হল, লোহার পাত কেঁপে উঠল। পেছনে তাকিয়ে এসে দেখল ছায়ারা ব্রিজের মুখে এসে থমকে গেছে। একটা তীক্ষ্ণ আর রাগে ভরা গর্জন বাতাসে ছড়িয়ে পড়ল, আজ বেঁচে গেলে মানুষ, কিন্তু পরের বার নয়। রাশেদ ব্রিজ পার হতেই হঠাৎ সবকিছু শান্ত হয়ে গেল, যেন কিছুই ঘটেনি। রাশেদ ট্রাক থামিয়ে গভীর নিঃশ্বাস ফেলল। তার হাত কাঁপছে, কপালে ঘাম। ইরিনা আস্তে করে চোখ খুলল। আমরা নিরাপদ, আপাতত। রাশেদ প্রথমবার তাকে ভালো করে দেখার সুযোগ পেল। আলো ম্লান হলেও তার সৌন্দর্য কমেনি, কিন্তু সেই সৌন্দর্যের ভেতর লুকিয়ে আছে গভীর ক্লান্তি আর একরাশ দুঃখ।
আপনি কোথায় যাবেন? রাশেদ নরম গলায় জিজ্ঞেস করল। ইরিনা কিছুক্ষণ চুপ করে রইল। আমার যাওয়ার কোনো জায়গা নেই, সে বলল। আমার রাজ্য ধ্বংস হয়ে গেছে। এই কথাটা শুনে রাশেদের বুকটা কেমন করে উঠল। ধ্বংস? ইরিনা মাথা নাড়ল। অন্ধকার শক্তির নেতা মোরগান, সে বহুদিন ধরেই আমাদের বন দখল করতে চাইছিল। আজ রাতে সে প্রায় সফল হয়ে গেছে। আমি শেষ পড়ি যে পালিয়ে আসতে পেরেছি। রাশেদ নীরবে শুনছিল। নিজের জীবনেও তো ধ্বংস শব্দটা নতুন নয়। দারিদ্র্য, একাকিত্ব, স্বপ্ন ভাঙার বাস্তবতা। আপনি চাইলে কিছুদিন আমার সঙ্গে থাকতে পারেন, হঠাৎ করেই সে বলে ফেলল। আমি গরিব মানুষ, বড় কিছু দিতে পারবো না, কিন্তু বিপদে ফেলে দেব না। ইরিনার চোখে বিস্ময় জ্বলজ্বল করল। তুমি আমাকে ভয় পাও না? রাশেদ হালকা হাসল। আজ রাতে যা দেখলাম তারপর ভয়টা একটু বদলে গেছে। আপনি খারাপ কিছু মনে হন না। ইরিনা ধীরে ধীরে হাসল। সেই হাসিতে প্রথমবারের মতো উষ্ণতা ছিল। ট্রাক আবার চলতে শুরু করল। কিছুক্ষণ পর তারা একটা ছোট শহরের ধারে পৌঁছল। রাস্তার পাশে একটা পুরনো ট্রাক স্ট্যান্ড। রাশেদ সেখানেই ট্রাক থামাল। এখানে আমার থাকার জায়গা, সে বলল। একটা ছোট টিনের ঘর, এক কামরা, ভাঙা চেয়ার আর একটা কেরোসিনের চুলা। ইরিনা চারপাশটা কৌতূহল নিয়ে দেখছে। এটাই তোমার পুরো পৃথিবী? জিজ্ঞেস করল সে। রাশেদ মাথা নাড়ল। হ্যাঁ, ছোট কিন্তু অভ্যস্ত। ইরিনা চুপচাপ জানালার কাছে দাঁড়াল। মানুষের পৃথিবী তার কাছে অচেনা, কিন্তু ভয়ঙ্কর নয়। হঠাৎ করেই সে অনুভব করল এই মানুষটার ভেতরে এক অদ্ভুত আলোর মতো কিছু একটা আছে। রাত গভীর হল। রাশেদ মেঝেতে শুয়ে পড়ল। ইরিনাকে খাটে বসতে দিল। আলো নিভে গেলেও ঘরের ভেতর হালকা এক উষ্ণতা রয়ে গেল। রাশেদ চোখ বন্ধ করার আগে ভাবল, একজন গরিব ট্রাক চালক আর এক পরী, এই অসম্ভব সাক্ষাৎ কি কেবল কাকতালীয়? আর দূরে অন্ধকারের রাজ্যে মর্গ্যান তার কালো সিংহাসনে বসে ঠান্ডা হাসি হাসল। ভালোবাসা, সেটাই হবে ওদের দুর্বলতা। অজান্তেই এক অলৌকিক ভালোবাসার বীজ তখন দুটি ভিন্ন জগতের হৃদয়ে অঙ্কুরিত হতে শুরু করেছে।
ভোরের আলো ধীরে ধীরে টিনের ঘরের ভেতর ঢুকে পড়েছে। জানালার ফাঁক দিয়ে রোদের চিকচিকে রেখা এসে পড়েছে মেঝেতে। রাশেদের ঘুম ভাঙল পাখির ডাকে। সে উঠে বসতেই হঠাৎ মনে পড়ল, গত রাতের ঘটনাগুলো কি সত্যি ছিল নাকি কোনো অদ্ভুত স্বপ্ন? সে তাকালো খাটের দিকে। ইরিনা সেখানে বসে আছে। ভোরের আলোয় তার চুল সোনার মতো ঝলমল করছে, কিন্তু শরীরের সেই আগের আলো আর নেই। সে যেন আরও মানবী হয়ে উঠছে। রাশেদ হালকা হেসে বলল, আপনি আছেন, মানে সবটা সত্যি ছিল? ইরিনা মৃদু হাসল, হ্যাঁ, কিন্তু আমি বদলে যাচ্ছি রাশেদ। এই প্রথম সে তার নাম ধরে ডাকল। রাশেদের বুকটা অজান্তেই কেঁপে উঠল। বদলে যাচ্ছেন মানে? সে জিজ্ঞেস করল। ইরিনা জানালার বাইরে তাকাল। পরীরা মানুষের জগতে বেশি দিন থাকলে তাদের শক্তি হারায়। ধীরে ধীরে আমরা মানুষের মতো হয়ে যাই, দুর্বল, অনুভূতিপ্রবণ। রাশেদ কিছু বলল না। সে বুঝতে পারছিল না এটা ভালো না খারাপ। হঠাৎ বাইরে কোলাহল শোনা গেল। ট্রাক স্ট্যান্ডে লোকজন জড়ো হচ্ছে। রাশেদ তাড়াতাড়ি উঠে দাঁড়াল।
আমি কাজে না গেলে চলবে না, আপনি একা থাকতে পারবেন তো? ইরিনা মাথা নাড়ল। চিন্তা করো না, আমি অপেক্ষা করব। রাশেদ কাজে বেরিয়ে গেল, কিন্তু সারাটা দিন তার মন কাজে বসছিল না। স্টিয়ারিং ধরেও বারবার তার মনে পড়ছিল ইরিনার চোখ, তার নীরবতা আর সেই অদ্ভুত টান। বিকেলের দিকে আকাশ হঠাৎ মেঘলা হয়ে উঠল। বাতাস ভারী, অস্বস্তিকর। দূরে কোথাও বজ্রগর্জন করল। ঠিক তখনই অন্ধকারের রাজ্যে মোরগান তার জাদুকরদের ডাকল। পরীটি মানুষের আশ্রয়ে আছে, সে গর্জে উঠল। মানুষের দুর্বলতাই আমাদের পথ দেখাবে। একই সময় টিনের ঘরের ভেতর ইরিনা অস্বস্তি অনুভব করল। বুকের ভেতর কেমন একটা চাপ। সে জানে মোরগান তাকে খুঁজে পেয়েছে। হঠাৎ দরজার বাইরে ছায়া পড়ল। ইরিনা সতর্ক হয়ে উঠল। দরজা খুলতেই সে দেখল একজন বৃদ্ধা দাঁড়িয়ে আছে। চোখ দুটো অস্বাভাবিক কালো। মা, একটু পানি পাবে? বৃদ্ধার কণ্ঠস্বর কর্কশ। ইরিনা মুহূর্তের জন্য থমকে গেল। পরী হিসেবে সে ছায়ার গন্ধ চিনতে পারে। এটা কোনো সাধারণ মানুষ নয়। আপনি কে? ইরিনা জিজ্ঞেস করল। বৃদ্ধা হঠাৎ বিকৃত হাসি হাসল। আমি পথ হারিয়েছি, ঠিক তোমার মতোই। পরক্ষণেই বৃদ্ধার ছায়া লম্বা হয়ে মেঝেতে ছড়িয়ে পড়ল। ইরিনা পিছিয়ে গেল। তুমি মোরগানের দূত? ঘরের ভেতর হঠাৎ অন্ধকার নেমে এলো। বাতাস ঠান্ডা হয়ে গেল। ইরিনা শেষ শক্তি দিয়ে আলো তৈরি করল, কিন্তু আলো দুর্বল। তুমি পালাতে পারবে না, ছায়া গর্জে উঠল। মানুষটাকে ছেড়ে দাও, তাহলে তোমাকে মারব না। ইরিনার চোখে জল এসে গেল। এই প্রথম সে বুঝল রাশেদ শুধু আশ্রয় নয়, তার দুর্বলতা হয়ে উঠেছে। ঠিক তখনই বাইরের ট্রাকের হর্ন শোনা গেল। রাশেদ ফিরে এসেছে। দরজা খুলতেই সে দৃশ্যটা দেখল, ঘরের ভেতর অন্ধকার আর এক বিকৃত ছায়া ইরিনার দিকে এগিয়ে যাচ্ছে। ওকে ছেড়ে দাও! রাশেদ চিৎকার করে এগিয়ে এলো। ছায়া হেসে উঠল, একজন গরিব মানুষ, তুই কি করতে পারবি? রাশেদ কিছু না ভেবে লোহার রড তুলে নিল। আমি মানুষ, আর মানুষ নিজের লোককে ছেড়ে দেয় না। সে ছায়ার দিকে ঝাঁপিয়ে পড়ল। আলো আর অন্ধকারের সংঘর্ষে ঘর কেঁপে উঠল। শেষমেশ এক তীব্র চিৎকারের সঙ্গে ছায়া মিলিয়ে গেল। সব শান্ত। ইরিনা মেঝেতে বসে পড়ল। তার শরীর কাঁপছে। রাশেদ তাকে ধরে তুলল। তুমি ঠিক আছো? তার কণ্ঠে ভয়। ইরিনা চোখ তুলে তাকাল। তুমি জানো আজ তুমি কি করলে? রাশেদ মাথা নাড়ল। না, শুধু জানি আমি তোমাকে হারাতে চাই না। এই কথাটা শোনার পর ইরিনার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। পরী হয়েও সে কখনো এমন কথা শোনেনি। দূরে কোথাও বজ্রপাত হল, আর অন্ধকারের রাজ্যে মোরগান দাঁত কিড়মিড় করে বলল, ভালোবাসা গভীর হচ্ছে, এবার আমাকেই নামতে হবে। এক গরিব ট্রাক চালক আর এক পরীর ভালোবাসা এখন আর কেবল অনুভূতি নয়, তা হয়ে উঠেছে যুদ্ধের কারণ।
রাত নেমেছে, কিন্তু আগের রাতগুলোর মতো শান্ত নয়। আকাশে মেঘ ঘন হয়ে আছে, বাতাসে অশান্তি গন্ধ। টিনের ঘরের ভেতর কেরোসিনের বাতি জ্বলছে, তার কাঁপা আলোয় ইরিনার মুখ আরও ফ্যাকাশে দেখাচ্ছে। রাশেদ চুপচাপ বসে আছে। তার মাথার ভেতর এখনও ঘুরছে বিকেলের সেই দৃশ্য, অন্ধকার ছায়া, ইরিনার ভয় আর নিজের ভেতর থেকে উঠে আসা অজানা সাহস। ইরিনা নীরবতা ভেঙে বলল, রাশেদ, আজ যদি তুমি না আসতে, আমি হয়তো। কথাটা সে শেষ করতে পারল না। রাশেদ ধীরে বলল, তাহলে আমি ঠিক সময়েই এসেছি। ইরিনা তার দিকে তাকাল। মানুষের চোখে সে আজ ভিন্ন কিছু দেখছে, ভয় নয়, লোভ নয়, শুধু নিঃস্বার্থ টান। ইরিনা বলল, তুমি জানো, মোরগান এবার নিজে আসবে, তার দূতরা ব্যর্থ হয়েছে। রাশেদের বুকটা কেঁপে উঠল। সে কি খুব শক্তিশালী? ইরিনা মাথা নাড়ল। সে অন্ধকারের রাজা, তার সামনে আমি এখন প্রায় কিছুই না, আর তুমি? সে থেমে গেল। আমি গরিব মানুষ। রাশেদ হালকা হাসল। এই তো সত্যি। ইরিনার চোখ ভিজে উঠল। ঠিক এই কারণেই তুমি শক্তিশালী। মোরগান মানুষের এই শক্তিটা বোঝে না। হঠাৎ বাতি নিভে গেল। ঘরের ভেতর তীব্র ঠান্ডা নেমে এলো। দেয়ালের ছায়াগুলো অস্বাভাবিকভাবে নড়তে লাগল। বাইরে বাতাসে অদ্ভুত ফিসফিস শব্দ। ইরিনা উঠে দাঁড়াল। সে এসে গেছে। এক মুহূর্ত পরেই ঘরের দরজা নিজে থেকেই খুলে গেল। দরজার ফাঁক দিয়ে অন্ধকার ঢুকে পড়ল, আর সেই অন্ধকারের মাঝখানে দাঁড়িয়ে আছে মোরগান। তার চোখ দুটি আগুনের মতো লাল, শরীর কালো কুয়াশায় ঢাকা। চারপাশের আলো যেন তাকে ছুঁয়ে মরে যাচ্ছে। পরী, মোরগানের কণ্ঠ গর্জে উঠল, তুমি আমাকে হতাশ করেছ। রাশেদ সামনে এগিয়ে এলো। ওকে ছেড়ে দাও। মোরগান হেসে উঠল। একজন ট্রাক চালক? সে ইরিনার দিকে তাকাল। এই মানুষটাকেই বেছে নিয়েছ? ইরিনা দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ, কারণ সে হৃদয় দিয়ে বাঁচে, শক্তি দিয়ে নয়। মোরগানের চোখ সংকুচিত হল। তাহলে শোনো, শর্ত। পরী, তুমি যদি মানুষের জগৎ ছেড়ে আমার সঙ্গে ফিরে আসো, তাহলে আমি তাকে বাঁচিয়ে রাখব। রাশেদ চিৎকার করে উঠল, না, তুমি যাবে না। ইরিনা ধীরে রাশেদের দিকে তাকাল। তার চোখে ভালোবাসা, কষ্ট আর সিদ্ধান্ত সব একসাথে। রাশেদ, তুমি আমাকে বাঁচিয়েছ, এবার আমার পালা। না, রাশেদের গলা ভেঙে গেল। ইরিনা এগিয়ে এসে রাশেদের কপালে হাত রাখল। এক মুহূর্তের জন্য তার শরীর আবার আলোয় ভরে গেল। ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, সে ফিসফিস করে বলল, কখনো কখনো ছেড়ে দেওয়াও ভালোবাসা। মোরগান হাত বাড়াল। অন্ধকার ইরিনাকে ঘিরে ধরল।
ঠিক তখনই রাশেদের বুকের ভেতর কিছু একটা ভেঙে গেল। যদি ওকে নিতে চাও, তাহলে আমাকেও নিতে হবে। তার চারপাশে হালকা আলো জ্বলে উঠল। ইরিনা বিস্ময়ে তাকাল। অসম্ভব, মোরগান ফিসফিস করে বলল। ইরিনা বুঝে গেল, মানুষের নিঃস্বার্থ ভালোবাসা, এটাই সেই শক্তি যা অন্ধকার কখনো জয় করতে পারে না। ঘর কেঁপে উঠল। আলো আর অন্ধকার মুখোমুখি দাঁড়াল। মোরগান পিছিয়ে গেল। এই যুদ্ধ শেষ নয়, সে গর্জে উঠল। শেষ সিদ্ধান্ত হবে পূর্ণিমার রাতে। এক ঝটকায় সে মিলিয়ে গেল অন্ধকারে। সব শান্ত। ইরিনা দুর্বল হয়ে রাশেদের বুকে ঢলে পড়ল। আমার সময় খুব কম, সে ফিসফিস করে বলল। পূর্ণিমার রাতে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, পরী থাকব না মানুষ হব। রাশেদ তাকে শক্ত করে ধরে রাখল। তুমি যাই হও, সে বলল, আমি তোমার সাথেই থাকব। বাইরে মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো উকি দিল। পূর্ণিমা আর বেশি দূরে নয়, আর সেই রাতেই নির্ধারিত হবে এক পরী আর এক গরিব ট্রাক চালকের ভালোবাসার চূড়ান্ত পরিণতি।
আকাশ আজ অস্বাভাবিক রকম উজ্জ্বল। বড় গোল চাঁদটা যেন খুব কাছ থেকে পৃথিবীকে দেখছে। আলোয় রাস্তা, গাছ, টিনের ঘর সব কিছু স্পষ্ট, অথচ বাতাসের ভেতর একটা অজানা শঙ্কা ভাসছে। রাশেদ ট্রাক স্ট্যান্ডের বাইরে দাঁড়িয়ে আছে। তার বুকের ভেতর আজ সারাক্ষণই অদ্ভুত একটা চাপ। ইরিনা পাশে দাঁড়িয়ে, কিন্তু আজ তাকে আগের চেয়ে আরও আলাদা লাগছে। তার চোখে গভীরতা বেড়েছে, শরীরের চারপাশে আবার সেই পরিচিত পরীর আলো ফিরছে। আজ রাতটাই শেষ রাত, ইরিনা ধীরে বলল। রাশেদ কিছু বলল না। শব্দগুলো যেন তার বুকের ভেতর গেঁথে যাচ্ছে। পূর্ণিমার আলোয়, ইরিনা বলতে থাকল, আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারব। আমি যদি পরী হয়ে থাকি, তাহলে আমাকে অন্ধকারের রাজ্যে ফিরে যেতে হবে, মোরগানের সঙ্গে শেষ যুদ্ধের জন্য। আর যদি মানুষ হই, তাহলে আমার সব জাদু, সব শক্তি, সব পরিচয় চিরতরে হারিয়ে যাবে। রাশেদ তার দিকে তাকাল। তুমি কি চাও? ইরিনা ম্লান হেসে বলল, আমি তোমার পাশে থাকতে চাই, কিন্তু শুধু ভালোবাসা দিয়ে কি একটা জগৎ বাঁচানো যায় না? ঠিক তখনই আকাশ কালো হয়ে উঠল। পূর্ণিমার আলো ঢেকে গেল কালো মেঘে। বাতাসে হাহাকার শুরু হল। অন্ধকারের মাঝখান থেকে ভেসে এলো সেই পরিচিত গর্জন, মোরগান। সিদ্ধান্তের সময় এসেছে পরী। চারপাশে ছায়া জমাট বাঁধল। ট্রাক স্ট্যান্ড, রাস্তা, গাছ সবকিছু মিলিয়ে যেতে লাগল অন্ধকারে। মানুষের বসতি মুহূর্তেই ফাঁকা হয়ে গেল, যেন পুরো জায়গাটা আর এই পৃথিবীর নয়। মোরগান ধীরে ধীরে সামনে এগিয়ে এলো। পরী, তোমার শক্তি ফিরিয়ে নাও, আমার সঙ্গে এসো। তুমি জন্মেছ অন্ধকারের বিরুদ্ধে লড়ার জন্য, একজন মানুষের জন্য নয়। রাশেদ সামনে দাঁড়াল। ওর সিদ্ধান্ত ও নিজেই নেবে। মোরগান ঠান্ডা হেসে বলল, মানুষ তুমি বুঝো না। সে যদি মানুষ হয়, তুমি কয়েক বছর ভালোবাসা পাবে, আর সে যদি পরী থাকে, হাজার হাজার প্রাণ বাঁচবে।
ইরিনার চোখে জল জমে উঠল। এই প্রশ্নটাই তাকে ছিঁড়ে ফেলছে। সে রাশেদের দিকে তাকাল। আমি যদি মানুষ হই, তুমি খুব সাধারণ জীবন পাবে। দারিদ্র্য, কষ্ট, অসুখ, সব। রাশেদ হেসে ফেলল। ওগুলো আমি আগেও পেয়েছি, কিন্তু তোমাকে পাইনি। এই কথাটা ইরিনার হৃদয়ে শেষ আঘাত করল। হঠাৎ সে সামনে এগিয়ে গেল। পূর্ণিমার আলো আবার মেঘ ফুঁড়ে বেরিয়ে এলো। ইরিনা দুই হাত মেলে ধরল। আমি সিদ্ধান্ত নিয়েছি। তার কণ্ঠে আজ কোনো দ্বিধা নেই। মোরগান এগিয়ে এলো। বলো। ইরিনা চোখ বন্ধ করল। আমি মানুষ হব। চারপাশ কেঁপে উঠল। মোরগান চিৎকার করে উঠল, তুমি জানো তুমি কি হারাচ্ছ? ইরিনা চোখ খুলে রাশেদের দিকে তাকাল। আমি ভালোবাসা পাচ্ছি, সেটাই যথেষ্ট। এক তীব্র আলো বিস্ফোরণের মতো চারপাশ ছেয়ে গেল। ইরিনার শরীর থেকে আলো ছুটে আকাশে মিলিয়ে গেল। তার ডানা, জাদু, আভা সব হারিয়ে গেল। সে মাটিতে লুটিয়ে পড়ল। ইরিনা! রাশেদ দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিল। মোরগান আর্তচিৎকার করল। অন্ধকার ভেঙে চূর্ণ হয়ে গেল। মানুষের ভালোবাসা, এটা আমাদের শেষ করবে। এক ঝড়ের মতো সে মিলিয়ে গেল। সব শান্ত। পূর্ণিমার আলো আবার স্বাভাবিক হল। ট্রাক স্ট্যান্ড ফিরে এলো আগের মতোই, যেন কিছুই ঘটেনি। ইরিনা ধীরে চোখ খুলল। আমি বেঁচে আছি? রাশেদের চোখ ভিজে গেছে। তুমি মানুষ, আর তুমি আমার। ইরিনা দুর্বল হাসল। তাহলে আমার কাজ শিখতে হবে। রান্না, কষ্ট, অসুখ, সব। রাশেদ হেসে বলল, আমি ট্রাক চালাই, কষ্ট আমার পুরনো বন্ধু। কয়েক বছর পরে একটা ছোট ঘর, সামনে ফুলের টব, ভেতরে হাসির শব্দ। ইরিনা এখন আর পরী নয়, কিন্তু তার চোখে এখনও আলো আছে। রাশেদ এখনও ট্রাক চালায়, কিন্তু সে আর একা নয়। লোকেজন বলে, ওদের ঘরে একটা অদ্ভুত শান্তি আছে। কেউ জানে না, এই ভালোবাসা একদিন অন্ধকারের রাজাকে হারিয়ে দিয়েছিল। আর কোনো কোনো পূর্ণিমার রাতে ইরিনা চাঁদের দিকে তাকিয়ে মৃদু হাসে, কারণ সে জানে, সে পরী না হয়েও ভালোবাসার গল্পে সে চিরদিনের অলৌকিক।